রাজধানীর বসুন্ধরায় জামাত আমিরের কার্যালয়ে স্পেন রাষ্ট্রদূত ও ইউরোপীয় ইউনিয়নের সাথে বৈঠক করেন ডাক্তার শফিকুর রহমান। সেখানে জামাতের এতদিন ধরে চলা লোগোর বদলে ভিন্ন একটি লোগো দেখা যায়। নতুন এই লোগোতে নেই আল্লাহ শব্দ ও আকিমুদ্দিন বা ইসলাম প্রতিষ্ঠার কথা, জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তৈরি হয়েছে আলোচনা সমালোচনা। হঠাৎ কেন এই লোগো পরিবর্তন এবং এর ব্যাখ্যাই বাকি জানালেন জামাতের এই কেন্দ্রীয় নেতা।
আগেরটা বাদ দেওয়া হয়েছে, এটা অ্যাবসলিউটলি রং, বাদ দিয়ে করা হয়নি। কিছু ডিজাইন হয়েছে, একাধিক ডিজাইন হয়েছে, একটা টিম ওয়ার্ক করতেছে। খসড়ার মধ্যে ডিজাইনের মধ্যে বলা হচ্ছে একটা কলম আছে, একটা দাড়িপাল্লা আছে, একটা লাল সবুজের পতাকার চিহ্ন আছে, উদয়মান সূর্য আছে, অনেক কিছু আছে। প্রত্যেকটা মিনিংফুল।
জামাতের এই সহকারী সেক্রেটারি জেনারেল জানান, লোগো এখনও চূড়ান্ত হয়নি, আরও কয়েকটি লোগো বানানো হয়েছে। এ নিয়ে সমালোচনাকে রাজনৈতিক প্রতিহিংসা বলে মনে করেন তিনি।
প্রত্যেকটি দেশ, রাষ্ট্র, দল, সংগঠন তার নিজস্ব কিছু বিষয় থাকে। আমি জাতির কাছে আমার লোগোর মাধ্যমে আমি কি মেসেজ তুলে ধরতে চাই, এটা আমার একান্ত নিজস্ব বিষয়, দলীয় বিষয়। তো এটা নিয়ে যে আলোচনাটা হচ্ছে, একটা হলো এটা প্রিমেচিউর। কেউ যদি এটাকে ভিন্ন অপব্যাখ্যা দিয়ে বিভ্রান্তি ছড়ায়, এগুলো উদ্দেশ্যমূলক।
অমুসলিম জনগোষ্ঠীর কাছে নতুন বার্তা দিতেই জামাতের লোগো পরিবর্তন বলে মনে করেন সিনিয়র এই সাংবাদিক।
সময় পরিক্রমায় জনগোষ্ঠীর সমর্থক জনগোষ্ঠীর তরুণ, শিক্ষিত, অমুসলিম এই জনগোষ্ঠীর সাথে খাপ খাওয়ানো কর্মসূচি এবং লোগো, এইটা তাদের কাছে যথাযথ মনে হচ্ছে বলেই তারা এই পরিবর্তন এনেছে, এটাই আমরা ধারণা করি।
দুই হাজার তেরো সালে নির্বাচন কমিশনের নিবন্ধন ও দুই হাজার ষোলো সালে জামাতের দলীয় প্রতীক দাঁড়িপাল্লা বাতিল করে সর্বোচ্চ আদালত। সে সময় লাল সবুজ দিয়ে নতুন লোগো প্রকাশ করে দলটি। এর নয় বছর পর ফের লোগো পরিবর্তনের পথে হাঁটছে তারা।